Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বুধবার সকাল এখন ওই 8:30 মতো বাজে। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েও উঠে পড়েছে, মেয়ে ঘরে শুয়ে আছে। ওই একটু দুধ দিয়ে এলাম, বললাম খেয়ে নে, আমি ততক্ষণে স্নানটা করে আসি। তো চাল টাল সব ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি, আর হচ্ছে মাছও বার করে রেখেছি। আজ একটু কচুর শাক করবো, কালকে ওই সিদ্ধ করে রাখলাম, আজকে কচুর শাক একটুখানি করবো, আর ভাবছি একটু পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তো দেখি স্নানটা করে আসি, এসে তারপর রান্নাবান্নাগুলো বসাবো, তাড়াতাড়ি করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। আজ ওয়েদারটাও ভীষণই খারাপ, মানে পুরো মেঘ করে রয়েছে আকাশে। এমনিও বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব ভিজে, আবারও বৃষ্টি মনে হচ্ছে হবে, কারণ পুরো আকাশটাই কালো হয়ে রয়েছে। দেখি স্নানটা করে আসি, জামা কাপড়ও আছে অনেকটা, দেখি কাছাকাছি যদি করতে পারি করবো। এখনই তো সময় নেই, একটু বেলার দিকে করতে হবে। তো চলুন স্নানটা করে নিই। আজকের ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। স্নান করে এসে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখাচ্ছি কী রান্না করলাম। এই ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে কালকে শাক ভাজাটা রয়েছে, আর এটাও কালকেরই ভেন্ডি আলু ঝোলটা রয়েছে। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, শুধু একটু ফুটিয়ে নিচ্ছি লাস্টে আর কি। আর মেয়ে দেখুন ঘরের অবস্থা কি করেছে, দেখুন রান্না করতেও ছাড়েনি। মামাম কি করছো? কি কাজ করছো? এটা কাজ করছো? গোছাচ্ছ? আচ্ছা গোছাও। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল। এখন এসেছি বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাঁটিয়ে নিয়ে একবারে বেরোবো। তারপর মেয়েকে স্নান করাতে হবে। এই বিছানা গোছাতে হবে। এখন ওই 12:30 মতো বাজে। আমার তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা ঝাঁটিয়ে মুছে তারপর হচ্ছে যে বেসিন সিঙ্ক সব পরিষ্কার করলাম, রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করলাম। এই যে মানে হচ্ছে এইখানটা ক্লিন করলাম, দেওয়ালগুলো একটু মুছে দিলাম, নোংরা হয়েছে, সিঙ্কটা পরিষ্কার করেছি, তারপর হচ্ছে বেসিনটা পরিষ্কার করেছি। আর এখন হচ্ছে মামামকে খাবার খাওয়াবো, ওই যে খাবার নিয়ে চলে এসেছি, এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমার আবার আরও কাজ আছে, জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে হচ্ছে বাথরুমে রেখে দিয়েছি। এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি খেয়ে তারপরে কাচাকাচি করবো।
যাই ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, দিয়ে তারপরে করবো। এখন 3:45 মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ইচ্ছে করছিল না জামা কাপড়গুলো কাচতে, সেই জন্য হচ্ছে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে এবার যাবো জামা কাপড় কাচতে। এই যে ভিজিয়ে রেখে দিয়েছি জামা কাপড়, এই যে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। মেয়েও উঠে পড়েছে। কি বলো বাবা, কি হয়েছে বলো?
করিনি।
ওই তো মেঘ করেছে, দেখো আকাশটা পুরো কালো হয়ে আছে, দেখছো তো?
গোদান দোকান আর খুলতে পারবে না।
হ্যাঁ, দোকানটা তো আর খুলতে পারবে না। কি হবে বলো তো, কি হবে?
কি হবে? মৃত্যু হবে তাহলে।
বৃদ্ধি হবে তো। হ্যাঁ বসো।
আল্লাহ, আম্মা যেতে আমরা তো ভাঙা পড়ে যেতে পারবো। আমার
কি আমরা
আইডিয়া
কি বলছো বলো?
একটু নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো।
তাই? আচ্ছা ঠিক আছে। এখন বিকেল 5:30 মতো বাজে। আমি তো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর বৃষ্টিও হচ্ছে সেরকম। দেখুন জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কবে শুকোবে আর জানি না। যাই হোক, আমি Nykaa থেকে কিছু অর্ডার করেছিলাম, সেটাও এসে গেছে। এই যে চলুন ওপেন করি, আপনাদেরও দেখাই, আর ওপেনিং ভিডিওটাও হয়ে যাবে। তো এইগুলোই এসেছে, আর বাকি এখনো আসেনি, বাকি আবার কবে আসে দেখি। এই যে এখানে এসে এইগুলোই সব এসেছে, আপাতত সবই ঠিকঠাকই এসেছে। ওই 7টা মতো বাজে, মেয়েকে তো খাইয়ে দিলাম, তো একটু ভাত খাইয়ে দিলাম। আর দেখুন কি অবস্থা করেছে, এই দেখুন ঘরের কি অবস্থা। আর আমি এখন একটা পেয়ারা খাচ্ছি, পেয়ারাটা খেয়ে নিই, খিদে পাচ্ছে তাই ভাবলাম একটা পেয়ারাই খাই। এখন রাত 12টা মতো বাজে, তো আমরা তো এই জাস্ট ডিনার করে উঠলাম। আমি একটু ভাত ছিল, ভাতটা খেয়ে নিলাম কচুর শাক দিয়ে, আর ওই পটল আলুর তরকারিটা দিয়ে ও দুটো রুটি খেলো। মেয়ে তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, ও তো দুধ রুটি খায় রাতে, জানেনি। তো এখনই খেয়ে দিয়ে উঠলাম, এবার যাবো শুতে। আজকে সারাটা দিন একটু বিছানায় শুতে অবধি পাইনি, এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কখন গিয়ে একটু শোবো। তো যাই গিয়ে শুয়ে পড়ি, আবার কালকে সকালে আপনাদের সাথে দেখা হবে। আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.